বলেছেন খলিকাল ইনসানু যাইফা, আল্লাহ বলে বান্দারে আমি পৃথিবীর মধ্যে তোমাদের অতি দুর্বল করে পাঠিয়েছি, যখন তোমাদের সময় সীমা সমাপ্ত হয়ে যাবে আমি আল্লাহ তোমাদের মওত ঘটাবো, তোমাদের মৃত্যু ঘটাবো। আজকে আমরা মওতকে দেখে ভয় করি না, মওতকে স্মরণ করি না, মওতের প্রতি আমাদের লক্ষ্য নাই। কিন্তু আমার নবীজি বলেছে বান্দারে ও আল্লাহর বান্দা, আমার উম্মত উম্মতি তোমরা শুনে না, জগতের মধ্যে প্রতিদিন প্রতিনিয়ত 70 বার করে যদি মওতকে স্মরণ করা হয়, আমার আল্লাহ কিয়ামতের দিন তোমাকে শহীদের দরওয়াজা দান করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ও বাবাজি ভাইরা, আসার সিরিয়াল আমাদের জগতের মধ্যে আছে, কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নাই। যে কোনো সময় আমাদের চলে যেতে হতে পারে, কারণ আমাদের মৃত্যুর কোনো বয়স নাই। 40 বছর হতে পারে, 50 বছরেও হতে পারে, 10 বছরেও হতে পারে, 10 মাসেও হতে পারে, 10 দিনেও হতে পারে, 10 ঘন্টাতেও হতে পারে। এই মওতের কোনো সিরিয়াল নাই বাবারে। মওতের ভয় যার মধ্যে না, তার দ্বারা সাগিরা কাবিরা গুনাহ বেড়ে যাবে। আর যাকে যার মওতকে দেখে ভয় আছে, তার দ্বারা জীবনে সাগিরা কাবিরা গুনাহ হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। ও বাবাজি ভাইরা, মওতটাকে অতি সহজ মনে করিয়েন না। অনেকেই মনে করে মারা গেলে কবরে আরাম পেয়ে যাব। এই আমার মা বোনেরা ভাইরা শুনে না, জগতের মধ্যে 50 বছর, 60 বছর, 70 বছর, 100 বছর জীবন যাপন করি, এই জগতে আমাদের জ্বালা যন্ত্রণা তো কিছুই না। জগতের মধ্যে যদি আমরা নেকি উপার্জন না করি, জগতের মধ্যে যদি আমরা ভালো কাজ না করি, জগতের মধ্যে যদি আমরা নামাজ আদায় না করি, জগতের মধ্যে যদি আমরা রোজা না করি, ওই কবরের মধ্যে থেকে আমাদের আযাব শুরু হয়ে যাবে। 50 বছর জগতে আমরা যে টেনশন, যে মানসিক চিন্তা নিয়ে থাকি, এটা তো বড় আরাম, কিন্তু কবরের মধ্যে যাইয়া অমর ভর থাকতে হবে। জগতের মধ্যে 50 বছর 60 বছর কোন সময় সীমা জগতের মধ্যে আছে, কিন্তু কবরের মধ্যে কোনো সময় সীমা নাই, অমর ভর থাকতে হবে। অতএব জগতের 60 বছরের জন্য কত কিছু করলেন, বাড়ি করলেন, গাড়ি করলেন, ব্যবসা করলেন, জমি জায়গা করলেন, কিন্তু 60 বছর পরে ইন্তেকাল করলেন, আপনার সন্তান আদিরা সেইগুলো ভক্ষণ করবে। কিন্তু কবরের জন্য যদি কিছু করে যেতেন, ওই কবরে অমর ভোর পর্যন্ত আপনি খাইতে পেতেন। এই জন্য বাবা যে ভাইরা, মরণকে ভয় করুন, কবরকে ভয় করুন, হাসরকে ভয় করুন।
জাহান্নামকে ভয় করুন, পুলসিরাতকে ভয় করুন। কারণ এই ভয় যদি আমাদের মধ্যে থাকে, আমাদের দ্বারা সাগিরা কাবিরা গুনাহ হবে না। বাবারে, যতক্ষণ পর্যন্ত আপনি জিন্দা আছেন ততক্ষণ পর্যন্ত আপনার মান আছে, সম্মান আছে, ইজ্জত আছে, ততক্ষণ পর্যন্ত টাকার গৌরব ঘাটবে, ততক্ষণ পর্যন্ত আপনার কথা খাটবে। যখনই আপনার নিঃশ্বাসটা চলে যাবে, মওত যখন আপনি গ্রহণ করবেন, আপনার ছেলেও আপনাকে গজবে না, আপনার স্ত্রীও আপনাকে গজবে না, আপনার কন্যাও আপনার কাছে আসবে না। এই আমার বাবাজি ভাইরা, মওতের সময় এত কষ্ট হয়, মওতের সময় এত যন্ত্রণা হয়, এই মওতের যন্ত্রণা মানুষ সহ্য করতে পারবে না। কিন্তু নবীর প্রেমিক যদি হয়, মওত হবে জানতে পারবে না। মওতের যন্ত্রণা, ব্যথা বেদনা, এত যন্ত্রণা ব্যথা বেদনা, এই যন্ত্রণা ব্যথা বেদনায় কাতর হয়ে যায়। আর এই কাতর হয়ে যাওয়ার কারণে আমার দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছে, যত দ্রুত পারবে ওই মৃত ব্যক্তিকে দাফনের ব্যবস্থা করবে। মারা যাওয়ার পরে আপনাকে ঘরে নিবে না, আপনাকে ঘরে রাখবে না, নতুন বিছানা দিবে না, পালং খাট আপনাকে দিবে না, এসি রুমে নিয়ে যাবে না, চালির ওপরে আপনাকে শোয়া রাখবে, নইলে আপনার ফাঁকা ময়দানে শোয়া রাখবে, নইলে গাছের নিচে শোয়া রাখবে। সন্তান দূরে বসে কাঁদবে, কন্যা দূরে বসে কাঁদবে, স্ত্রী দূরে বসে কাঁদবে, মা জননী কাঁদবে, কিন্তু আপনাকে কেউ ঘরে নিবে না। যে স্ত্রী আপনাকে বলেছে কত না ভালোবাসা, আপনাকে ছাড়া তার জীবন চলবে না, আপনি ছাড়া তার জীবনটা শূন্য হয়ে যাবে। ওই স্ত্রীকে যদি বলেন আপনার স্বামী মারা গিয়েছে, শুধুমাত্র একটা ঘন্টা ঘরের মধ্যে নিয়ে আপনার স্বামীকে নিয়ে আপনি থাকে, দেখবেন ওই স্ত্রীর জীবনে কোনোদিন ওই মৃত স্বামীকে নিয়ে থাকবে না। দেখবেন রাত্রিবেলায় যদি কেউ মারা যায়, সবাই যদি বাড়ির দিকে চলে যায়, এখন সন্তানাদি স্ত্রীকে যদি রাখে, আপাতত রাতটা পর্যন্ত তোরা দেখ, সকালবেলায় সমাজের মানুষ এসে কবর খোঁড়ার কাজ আরম্ভ করবে, দাফন কাফনের ব্যবস্থা করবে। দেখবেন তার স্ত্রী তার সন্তানেরা বলবে, কালকে গেলে কি হয় না, আজকে আমাদের কাছে থাক, কারণ আমার আব্বা মারা গিয়েছে, শরীরটা ভালো না, কেমন যেন ভয় ভয় লাগে। বাবা যে ভাইরা, মানুষকে সঙ্গে নিয়ে থাকবে, কিন্তু আপনাকে আর সঙ্গে নিবে না। যেই সন্তান আপনার কোলে উঠেছে, যেই সন্তান আপনার ঘাড়ে উঠেছে, যেই সন্তান আপনার পিঠের ওপরে উঠেছে, যেই সন্তান আপনার পেটের ওপরে উঠেছে, ওই সন্তান আপনাকে গুজবে না মারা গেলে।
বলুন বলুন, জগতের মধ্যে আমরা কি করেছি? যখন ইন্তেকাল করবেন আপনাকে গোসল বানায় দিবে, কুল পাতা দিয়ে গরম জল করে গোসল বানায় দিয়া, পুরুষ যদি হয় তিনটা কাফন দেবে, নারী যদি হয় পাঁচটা কাফন দেবে। কাফন দেওয়ার পরে আতর গোলাপ সুরমা লাগায়া দিয়া, আতর গোলাপ দিয়ে আপনার যেন আপনার কাফনটাকে আপনার সুগন্ধময় করবে। এটা করার পরে আপনার চারজনে কাটলি ধরে কবরস্থানের দিকে আগায়া নিয়ে যাবে। জানাজা হবে, জানাজা হওয়ার পরে আপনাকে দাফন করে দিবে। যখনই কবরে আপনাকে দাফন করে দেওয়া হবে, আর দাফন করে দেওয়ার পরে আরবিরা বর্ণনা করেছেন, যখন ওই মানুষেরা কয়েক ধাপ যখন আগায়া যাবে, মুনকার নাকির এসে হাজির হয়ে যাবে। মান রব্বুকা মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা, তোমার রবকে, তোমার ধর্মকে, তোমার নবীকে, এই তিনটা প্রশ্ন করা হবে। তিনটা প্রশ্নের উত্তর যদি দিয়ে দিতে পারে তবে সব জায়গায় পরিত্রাণ পেয়ে যাবে। তিনটা প্রশ্নের উত্তর যদি দিতে না পারে তবে ডান দিকের মাটি বাম দিকের মাটি আস্তে আস্তে ওই মুর্দা ব্যক্তিকে চাপ দেবে। এমন ভাবে চাপ দেবে রে বাবা, তোমার শরীরের হাড় হাড্ডিগুলো আটার মতো পেশাই করে দিবে। আটার মতো পেশাই করে দেওয়ার পরে আবার যেন কবর ডান দিকে বাম দিকে সরে যাবে। আবার আল্লাহ মানুষ রূপে ওই বান্দাকে আপনার গঠন করবে। আবার ডান দিকের মাটি বাম দিকের মাটি আপনার চাপ দেবে, আবার আটার মতো আপনাকে পেশাই করে দেবে। ও বেরাদার, ভালো কাজ করে যদি কবরে যান, কবরটা হবে আপনার শান্তিময় কবর। আর যদি খারাপ কাজ করে কবরে যান, কবরটা হবে আযাবময় কবর। আপনি শুয়ে থাকবেন, বিষাক্ত সাপ আসবে, সাপ আসার পরে আপনাকে দংশন করবে, কপালে দংশন করবে, পায়ে দংশন করবে, বুকে দংশন করবে, কানের মধ্যে ঢুকে গিয়ে নাক দিয়ে বাহির হয়ে যাবে। কত না যন্ত্রণা আমাদের দেবে যদি আমরা গুনাহ করে যাই। আর যদি নেকি করে যায়, আমাদের আল্লাহ তাবারাক তাআলা ফেরেশতার মাধ্যম দিয়ে সম্মান জানাবে, অভিনন্দন জানাবে, আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে। বাবাজি ভাইরা, জান্নাতের লোভ কার মধ্যে নাই? জান্নাতে সবাই যেতে চায়, কিন্তু ভালো কাজ আমরা করতে চাই না। কিয়ামত পর্যন্ত যারা নেককার হবে তাদেরকে ঘুম পাড়ায় দেওয়া হবে, আর যারা আপনার বদকার হবে, যারা গুনাহগার হবে, তাদের কবরে আযাব শুরু করে দিবে। কিয়ামতের দিন আমার আল্লাহ তাবারাক তাআলা প্রত্যেকটা নর নারীকে উলঙ্গ করে আপনার এই জমিনের মধ্যে তুলবে। উলঙ্গ করে যখন তোলা হবে, সবাই নাফসে নাফসে করে আল্লাহর দিকে আপনার ছুটতে আরম্ভ করবে। সাহাবী প্রশ্ন করেছিলেন, হুজুর গো, কিয়ামতের দিন নারীরা যদি উলঙ্গ অবস্থায় যদি ওঠে, নারীরা পুরুষের দিকে তাকাবে, পুরুষেরা নারীর দিকে তাকাবে। রাসূল গো, উলঙ্গ করে কেন আপনার উঠাবে? আর আল্লাহর দিকে যে ছুটবে, বৃদ্ধ বৃদ্ধ মহিলারা, বৃদ্ধ বৃদ্ধ মানুষেরা, তারা কি ছুটে যেতে পারবে? আমার নবীজি বলেছিলেন, ওই আমার সাহাবীরা শোনো রে, কিয়ামতের দিন আমার আল্লাহ তাবারাক তাআলা যখন আপনার কিয়ামতের দিন উঠাবে তখন প্রত্যেককে বুড়া রাখবে না, প্রত্যেককে যুবক এবং যুবতী করে দেবে। সাহাবীরা বললেন, হুজুর গো, তবে তো নারী পুরুষ একে অপরের দিকে দেখবে। আমার রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওরে আমার সাহাবীরা, মানুষ এত বিভ্রান্তির মধ্যে থাকবে, আমার কি হবে, আমার কি হবে, ইয়া নাফসি নাফসি করবে, বিচার দিবস শুরু হয়ে যাবে, উলঙ্গ থাকবে, একে অপরের দিকে তাকানো তো দূরের কথা, সে নিজে জানতে পারবে না আমি উলঙ্গ অবস্থায় আছি। জোরে বলেন সুবহানাল্লাহ। তাকানো তো দূরের কথা, নিজেও জানতে পারবে না আমি উলঙ্গ অবস্থায় আছি। যারা নেককার হবে তাদেরকে ঘুমায় রাখা হবে, তাদেরকে কিয়ামতের দিন যখন ডাকা হবে, ফারিস্তারা যখন বলবে তোমরা জাগো জাগো, তোমাদের জন্য কিয়ামতের দিন চলে এসেছে, ওই আপনার নেককার বান্দারা বলবে, এই তো কদিন হলো, কিছুক্ষণ হলো আমি ঘুমাইলাম, এই কাঁচা ঘুম তোমরা ভাঙায়া দিছ। ফারিস্তারা বলবে, শোনো রে, তোমরা এতদিন পর্যন্ত ঘুমিয়েছ, তোমরা নিজেও জানতে পারোনি। আর জাহান্নামী যারা হবে তারা বলবে, আল্লাহ গো, আর কতদিন বাকি আছে কিয়ামতের দিন আসতে? জোরে বলেন সুবহানাল্লাহ। কিয়ামতের দিন উঠানোর পরে বিচার হবে, যারা জান্নাতি হবে তাদেরকে জান্নাতে দিয়ে দেবে, যারা জাহান্নামী হবে তাদেরকে জাহান্নামে দিয়ে দিবে। যারা জীবনে নবীর কালেমা একবার মহব্বতে পড়েছে তারা কিন্তু পয়গম্বরদের কাছে যেতে আরম্ভ করবে। প্রথম নম্বর আদম আলাইহিস সালামের কাছে যাবেন। আদম আলাইহিস সালাম বলবেন, শোনো গো, আজকে আমি আদম আলাইহিস সালাম আমার নিজের সন্তানকে জান্নাতে দিতে পারি নাই, আমার একটা সন্তান জান্নাতে আছে, একটা সন্তান জাহান্নামের মধ্যে আছে। ইতিহাস পড়েছেন, শুনেছেন, হাবিল হলো জান্নাতি, কাবিল হলো জাহান্নামী, দুটোই কিন্তু তিনার সন্তান। বলে শোনো, আমার সন্তানকে আমি জান্নাতে দিতে পারি না, অতএব তোমাদেরকে জান্নাতে দেওয়া আমার দ্বারা সম্ভব হবে না, তোমরা চলে যাও দাউদ আলাইহিস সালামের কাছে। দাউদ আলাইহিস সালামের কাছে যাবেন, দাউদ আলাইহিস সালাম বলবে আমার দ্বারা হবে না। ইউসুফ আলাইহিস সালামের কাছে যাবেন, উনিও বলবেন আমার কাছে হবে না। ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাবে, উনিও বলবেন আমার দ্বারা সম্ভব না। ইসমাইল আলাইহিস সালামের কাছে যাবেন, উনিও বলবেন আমার দ্বারা সম্ভব না। মুসা কালিমুল্লাহর কাছে যাবে, মুসা কালিমুল্লাহ বলবেন আমার দ্বারা সম্ভব নয়। তবে শোনো, তোমাদের যে শাফাআত লাভ করাবে, তোমাদের যে জান্নাতে নিয়ে যেতে পারবে, তার কাছে চলে যাও। এত পয়গম্বরের কাছে যাওয়ার দরকার নয়। বলে কার কাছে যাব? বলে আমাদের আখেরি পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে যাও, তিনি একমাত্র পার করতে পারবেন। সকলে যাবেন আমার নবীজির কাছে, যাওয়ার পরে বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও গো নবী, আমাদেরকে কি আপনি শাফাআত লাভ করাতে পারবেন? আমার নবীজি বলবেন, আনা হালাহা, অবশ্যই আমি তোমাদের পরিত্রাণ করাইব, অবশ্যই তোমাদের শাফাআত লাভ করাবো। প্রত্যেকটা গুনাহগার উম্মাত উম্মতিকে আমার নবীজি পুলসিরাত পার করাইবেন। পুলসিরাত পার করানোর পরে আমার আল্লাহর দরবারে দোয়া করবেন, আল্লাহ আমার উম্মাত উম্মতিকে তুমি জান্নাতবাসী করে দাও। আল্লাহ গো, আমার উম্মাত উম্মতিকে যতক্ষণ জান্নাতবাসী না করবা, আমি নবীজি জান্নাতে যাব না। আল্লাহ বলবে, হাবিব গো, আমি তোমার দোয়া কোনোদিন ফিরায় দিই না, আজকেও ফিরায় দিব না। যাও যাও যাও, তোমার উম্মাত উম্মতিকে জান্নাতে নিয়ে যাও। আমার নবীজি বলবে, তোমাদের জান্নাতি হয়ে জান্নাতে যাওয়ার হুকুম হয়ে গেছে। প্রত্যেকটা উম্মাত উম্মতি বলবে, হুজুর গো, আমরা এত পিপাসিত, এত পিপাসিত, আমাদের কলিজাটা যেন শুকায় গিয়েছে, আমার কলিজাটা যেন ফেটে যায়, একটু যদি পানি দিতেন পানিটা পান করতাম। নবী আমার বলবে, শোনো রে, তোমরা কি জানো না, জানো না, আমার আল্লাহ তাবারাক তাআলা কোরআনুল মাজিদের মধ্যে ঘোষণা করে দিয়েছে, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আমার উম্মাত উম্মতি, তোমরা কি জানো না, আমার আল্লাহ কোরআনে একটা সূরা লিখে দিয়েছে, যে সূরায় কাউসারের নাম এসেছে, যেই কাউসার আমি নবী আমাকে দান করেছেন, আমি যাকে খুশি দান করতে পারি। ওরে আমার উম্মাত উম্মতিরা, আজকে হাউজে কাউসারের পানি তোমাদের পান করাইব, যেই পানি মধুর চাইতেও মিষ্টি বেশি, যেই পানি বরফের চাইতেও শীতল বেশি, যেই পানি দুধের চাইতেও আপনার সাদা বেশি, যেই পানি একবার পান করিলে কিয়ামত পর্যন্ত পিপাসা লাগে না, কিয়ামত পর্যন্ত পিপাসা লাগে না। ও বাবা যে ভাইরা, ওই পানি আমার নবী যে সকল উম্মাত উম্মাতিকে পান করাইবে, আর সকল উম্মাত উম্মাতিকে পান করায়া আমার নবীজি সকলকে সঙ্গে করে জান্নাতের মধ্যে নিয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই নবীর জীবনী আমরা শুনতে আছি, আর নবীর প্রেমে পড়িয়া যদি একবার মহব্বতের সহিত দরুদের নাজরানা পেশ করে দিই, আর এই দরুদ যদি নবীর রওজায় পৌঁছায় যায়, কাল কিয়ামতের দিন 100% গ্যারান্টি আমরা নবীর উম্মাত উম্মতি জান্নাতি হয়ে যাব। জোরে বলেন আমিন। ও বেরাদার, আগামীকালকে আমি জীবনী সমাপ্ত করেছিলাম। আমার দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সিনা চেক করা হয়েছিল। আর ওই সিনা চেক করার পরে হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আমিনার কাছে পৌঁছায় দেওয়ার জন্য আমার নবীকে বললে, ও মুহাম্মদ শোনো রে, তোমাকে আর তাইফে রাখা যাবে না, এই জন্য রাখা যাবে না, তোমার যদি বিপদ হয়ে যায়, তোমার যদি আপদ হয়ে যায়, বাঘে ভাল্লুকে যদি আক্রমণ করে দেয়, তোমার যদি কোনো ক্ষতি হয়ে যায়, আমি আমিনাকে জবাব দিতে পারবো না, আমি আব্দুল মুত্তালিবকে জবাব দিতে পারবো না। তবে শোনো, আমি আজকে তোমাকে বলে দিলাম, আগামী কালকে তোমাকে সোনার মধ্যে মক্কাতুল মুনাওয়ারা মক্কায় তোমাকে নিয়ে যাব, তোমার মায়ের কাছে নিয়ে যাব, তুমি রেডি হয়ে যাবা, তৈয়ার হয়ে যাবা। আমার নবীজি মিচকে হাসি দিয়ে বলে, মা কখনো মায়ের কাছে যাব, কারণ মায়ের কাছে যারা যায় গো তারা খুশি হয় না বেজার হয়? খুশি হয়। দেখবেন যুবকেরা কলকাতা, চেন্নাই, উড়িষ্যা আর মুম্বাই কত জায়গায় জীবনের ঝুঁকি দিয়া আপনার ভাড়ার উপরে কাজ করতেছে, 6 মাস, 8 মাস, 10 মাস, 1 বছর, 2 বছর কর্ম করতেছে। আর এই কর্ম সন্তান আদি বিবি বাল বাচ্চার জন্য করে। আর যখন বাড়ি আসার সময় হয়ে যায়, এত কষ্ট করে 2 বছর বাড়ি আসার জন্য ব্যাগটা যখনই ঘাড়ে নিয়ে না, তখন 2 বছরের কষ্ট সব ভইলা যায়, বাড়ির আনন্দে তার দিলটা খুশি হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। মায়ের মুখ দেখার মতো আনন্দ জীবনে আর কোনো জায়গায় পাওয়া যাবে না, সন্তান আদির মুখ দেখার মতো জীবনে আনন্দ আর কোনো জায়গায় পাওয়া যাবে না। মায়ের মুখ দেখার মতো, বাপের মুখ দেখার মতো জীবনে আর কোনোদিন আপনার আনন্দ পাওয়া যাবে না। তবে আমার মা বোনেদের একটা কথা বলে যায়, স্বামীরা যখন আপনার চেন্নাই, বোম্বাই, উড়িষ্যা থেকে বাড়িতে আসে, বাড়িতে আসার পরে ওই স্বামীকে মহব্বত না করিয়া, ওই স্বামীকে সঠিকভাবে খেতে না দিয়া, স্বামীর সেবা না করিয়া, অনেক মা আছে ওই স্বামীকে প্রশ্ন করে, কত টাকা কাম হয়েছে, তুমি বাড়ি যখন আসলা মায়ের কাছে কেন আগে গেলা, মাকে কি কোনো টাকা পয়সা দিয়েছ, মিষ্টি কেন এসেছ, সন্দেশ কেন নিয়ে আসোনি, সন্তানের জন্য এইরকম জামা কেন নিয়ে এসেছ, একটু কি ভালো আনতে পারোনি, আমার জন্য কেন শাড়ি আনোনি? ওরে মা, কোন জোর করে বলি, আজকে তোমার জন্য জীবনকে বাজি রেখে দিয়া ওই পাঁচতলা বিল্ডিং এর ওপরে কাজকর্ম করেছে, এটাই তোমার কাছে বড় মূল্য মনে করিও, শাড়িটা বড় নয়। অতএব স্বামীকে কোনোদিন এই প্রশ্নগুলা করবে না, কারণ স্বামী বড় মনে আশা নিয়ে বাড়িতে আসে, হয়তো বিদেশে জাহান্নামের মধ্যে ছিলাম, হয়তো বিদেশে দুঃখে ছিলাম, কষ্টে ছিলাম, বাড়িতে যাইয়া একটু শান্তি পাইয়া যাব। বাড়িতে আসার পরে বিবির মুখের কথাবার্তা শুনিয়া ওই স্বামী যদি কষ্ট পেয়ে যায়, জীবনে যতই ইবাদত করো না কেন, কোন ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। আর আল্লাহর হুরেরা ওই নারীর প্রতি লানত বর্ষিত করতে থাকবে। এই লানতের কারণে ওই নারী জাহান্নামী হয়ে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। ওই নারী জাহান্নামী হয়ে যাবে। এই জন্য বলি মা, জীবনে কোনোদিন স্বামীকে অবহেলা করবে না। জীবনে তিনটা কারণে আমার নারীরা, আমার মা বোনেরা বেশি বেশি জাহান্নামে যাবে। আমার নবীজি বলেছিলেন, শোনো রে, নারীরা কিয়ামতের দিন বেশি জাহান্নামে যাবে। সাহাবীরা বললেন, হুজুর গো, নারীরা বেশি নামাজ পড়ে, বেশি রোজা রাখে, নারীরা বেশি ইসলামিক শরীয়ত মেনে চলে, অতএব নারীরা কেন জাহান্নামী বেশি হবে? আমার দয়ার নবী, মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, তিনটা কারণে নারীরা জাহান্নামী হয়ে যাবে। এক নম্বর কারণ হইল স্বামীর কথা মানবে না। দ্বিতীয় নম্বর কারণ হইল স্বামী স্ত্রীরা পর্দা করবে না। তৃতীয় নম্বর কথা হলো স্বামীকে গালিগালাজ করবে। যেই নারী গালিগালাজ করবে, যেই নারী স্বামীকে সম্মান দিবে না, স্বামীর কথা মতো চলবে না, যেই নারী পর্দা করবে না, আমার নবী বলেছে ওই নারী কিয়ামত পর্যন্ত জান্নাতে যাবে না। জোরে বলেন সুবহানাল্লাহ।